Aj top Bangla news চ্যানেলে আপনাদের স্বাগত। এই মুহূর্তের পর সবথেকে বিরাট বড় খবর, মথা ভাজপার ফয়সালা প্রায় চূড়ান্ত, ত্রিপুরা টেরিটোরিয়াল কাউন্সিল হবে। বিস্তারিত জানিয়ে দেবো, সঙ্গে থাকবেন। এডিসিকে অধিক ক্ষমতায়ন, বড়োল্যান্ডের ধাঁচে ত্রিপুরা টেরিটোরিয়াল কাউন্সিল গঠনের শর্ত মেনে নেওয়ার মধ্য দিয়ে ত্রিপুরা মথার সাথে রফা হচ্ছে BJP. যদিও BJP র সাথে ত্রিপুরা মথার গোপন সম্পর্ক চলছে অনেক আগে থেকেই, BJP স্বীকার না করলেও গত বিধানসভা নির্বাচনে মথার কৌশলী চালে BJP দ্বিতীয়বার ক্ষমতা দখল করে। ধনপুর এবং বক্সনগর কেন্দ্রের উপভোটে মথা প্রার্থী না দিয়ে BJP কেই সুযোগ করে দিয়েছিল। এবারও লোকসভা নির্বাচনে প্রার্থী না দিয়ে সুবিধা করে দেওয়ার দিকেই এগোচ্ছেন ত্রিপুরা মথা। তবে তার জন্য কয়েকটি শর্ত আরোপ করেছেন মথা। বড়োল্যান্ডের ধাঁচে ত্রিপুরা টেরিটোরিয়াল কাউন্সিল গঠনের দাবি অবশ্য জনজাতি মোর্চা। এবার তাদের দাবিকেই সিলমোহর দিচ্ছেন কেন্দ্র। বড়োল্যান্ড ক্ষেত্রীয় পরিষদ তথা বড়োল্যান্ড টেরিটোরিয়াল কাউন্সিল আসামের এক স্বায়ত্তশাসিত অঞ্চলের পরিষদ। আসামের বড়োল্যান্ড অঞ্চলের শাসন কার্য সম্পাদন করার জন্য এই পরিষদ গঠন করা হয়েছিল। দু হাজার তিন সালের দশই ফেব্রুয়ারি তারিখে এই পরিষদ স্থাপন করা হয়েছিল। এবার বড়োল্যান্ডের টেরিটোরিয়াল কাউন্সিলের ধাঁচে ত্রিপুরা টেরিটোরিয়াল কাউন্সিল গঠনের প্রস্তাব দেওয়া হয়েছে বলে খবর। জানা গেছে, মন্ত্রিসভায় যোগ দেওয়ার দরজা মথার জন্য খোলা রেখেই এডিসিকে অধিক ক্ষমতায়ন নিয়ে দিল্লিতে আলোচনা চলছে। সূত্রে খবর, পূর্ব এবং পশ্চিম ত্রিপুরা আসন কোনোভাবেই মথাকে ছেড়ে দেবেন না BJP. দুটি আসনেই BJP প্রার্থী দেবে। যতটুকু খবর, পশ্চিম ত্রিপুরা আসনে প্রার্থী বদল না করা হলেও পূর্ব ত্রিপুরা আসনে প্রার্থী বদলের সম্ভব না এবং মুখ্যমন্ত্রী পছন্দের প্রার্থী প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেব বর্মা। আর রাজ পরিবারের এই সদস্যকে টিকিট দিয়ে এক ঢিলে দুই পাখি মারতে চাইছেন কেন্দ্রের BJP. যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রাখবেন এইরকম লেটেস্ট ট্রেন্ড ভিডিও আপডেটগুলি সর্বপ্রথম পাওয়ার জন্য। Bureau report, AJ top Bangla.